নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি dr.rajdip mondal, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে আজ খুবই গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক ওষুধ Carbo animalis নিয়ে আলোচনা করব। এই মেডিসিনটি আপনার শরীরে তৈরি হওয়া বিভিন্ন ধরনের টিউমার, যেটা নরম হোক বা শক্ত হোক বা তার cancer ক্যান্সারে পরিণত হোক না কেন, তার জন্য এই Carbo animalis খুবই এফেক্টিভ হয়ে থাকে। বন্ধুরা, আপনার শরীরে কোনো গ্ল্যান্ড ফুলে গিয়ে সেটি যদি খুব শক্ত হয়ে টিউমারের আকার নিয়ে থাকে এবং তাতে যদি ব্যথা থাকে এবং আকারে যদি বড় হয়ে থাকে, এইরকম টিউমার যদি আপনার শরীরে কোথাও থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে এই টিউমারের আকারকে ছোট করতে এবং শক্তভাবকে কমাতে এই Carbo animalis কিন্তু দুর্দান্ত কাজ করে থাকে। তাই বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আজকের ভিডিওটি মন দিয়ে শুনুন আর দেখুন, জানুন যে এই কি কাজ করতে পারে এই Carbo animalis হোমিওপ্যাথিক মেডিসিনটি। আপনারা দেখছেন যে অনেকদিন ধরে আপনার পরিবারের কারোর বগলে শক্ত টিউমার হয়ে আছে, তাতে ব্যথা হতে থাকছে, বিশেষ করে বাচ্চাদের ঘাড়ে ফুলে গিয়ে তা পাথরের মতো শক্ত হয়ে খুব ব্যথা হতে থাকে। মহিলাদের ব্রেস্টে এমন টিউমার হয় যা পাথরের মতো শক্ত হয় এবং সেটা ব্যথা করতে থাকে, আর সেই কারণে মহিলাদের মনে সন্দেহ হতে থাকে যে তার ব্রেস্টে cancer হয়নি তো। এই নিয়ে তারা কিন্তু খুব চিন্তায় থাকে, এমনকি মনমরা অবস্থাও তাদের মধ্যে তৈরি হয়ে থাকে। এরকম আপনারা সচরাচর আপনার পরিবারের হোক বা আশেপাশে আপনার রিলেটিভের মধ্যে হোক, প্রতিবেশীর মধ্যে হোক, কিন্তু এরকম কন্ডিশন আপনারা দেখে থাকেন। Carbo animalis এর সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে এটি শরীরের যে কোনো জায়গা পাথরের মতো শক্ত টিউমার হলে তাকে খুব সহজে ঠিক করতে পারে। তাই বন্ধুরা, এরকম অবস্থাতে যদি আপনারা Carbo অ্যানিমালিসকে ব্যবহার করতে পারেন, তাহলে খুব সুন্দরভাবে এই শক্ত টিউমারকে নরম করে উপকৃত হতে পারবে। এই ধরনের টিউমার সে নর্মাল হোক বা ক্যান্সারই হোক না কেন, এর জন্য এই টিউমারকে Carbo animalis ঠিক করে থাকে। অনেক মহিলা গর্ভাশয়ে cancer হলে গর্ভাশয়ের ভিতরে টিউমার হওয়ার কারণে তার সেই এবং সেই সাথে যদি গর্ভাশয়ের যে ওপেনিং, অর্থাৎ যে এক্সটার্নাল অস, সেই এক্সটার্নাল অস যদি শক্ত হয়ে যায়, আর সেই কারণে কি হচ্ছে, গর্ভাশয়ে ব্যথা অর্থাৎ ইউটেরাসে ব্যথা হতে থাকে। এই Carbo animalis গর্ভাশয় অর্থাৎ ইউটেরাসে এই দুরকম অবস্থাকে, অর্থাৎ ইউটেরাসের যে টিউমার সেই টিউমারকে এবং ইউটেরাসের যে ওপেনিং এক্সটার্নাল অস সেটাকে ঠিক করে থাকে। বন্ধুরা, শুধু টিউমারের জন্য না, এটি শরীরে যে কোনো জায়গায় যে কোনো কারণের জন্য যদি শক্ত ভাব দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি ব্যবহার করলে আমরা অসাধারণ ফলাফল পেয়ে থাকি। যেমন হচ্ছে ফোঁড়া, আর এই ফোঁড়া তার মধ্যে কোনো পাস থাকে না, আর পাস না থাকা অবস্থাতে সেটা কি খুব বড় আকার নিয়ে শক্ত হয়ে যায়। এরকম ফোঁড়াকে ঠিক করতে কিন্তু Carbo animalis দুর্দান্ত একটা এফেক্টিভ মেডিসিন হয়ে থাকে, দারুণ কাজ করে থাকে। এরকম অবস্থাকে খুব সহজেই সেটা ঠিক করে থাকে। বন্ধু বন্ধুরা, ক্যান্সারের জন্য Carbo animalis সবচেয়ে বেশি ব্যবহার করা হয় হোমিওপ্যাথিক ওষুধ হিসেবে। সেটা breast cancer হোক বা ইউটেরাইন cancer হোক, অর্থাৎ ইউটেরাসের cancer হোক না কেন, দুরকম অবস্থাতে এটি আমরা ব্যবহার করে থাকি এবং ব্যবহার করে আমরা খুব এফেক্টিভ রেজাল্ট কিন্তু পেয়ে থাকি বন্ধুরা। এছাড়া পুরুষদের ক্ষেত্রে প্রস্টেট ক্যান্সারেও কিন্তু এটি ব্যবহার হয়ে থাকে। যদি প্রস্টেটের সাইজ বেড়ে যায় এবং সেই সাথে যদি প্রস্টেট শক্ত হয়ে যায় এবং সেই সাথে যদি সেখানে ক্যান্সারের লক্ষণ দেখা যায়, তাহলে সেক্ষেত্রে ক্যান্সারকে ঠিক করতে আমরা কার্বো অ্যানিমালিসকে ব্যবহার করে থাকি এবং রেজাল্টও কিন্তু এফেক্টিভ পাওয়া যায়। বন্ধুরা, এ তো গেল শরীরের টিউমার ঠিক করতে অর্থাৎ শরীরের শক্ত ভাবকে ঠিক করতে কার্বো অ্যানিমালিসের হোমিওপ্যাথিক ব্যবহার। তাহলে আমরা কার্বো অ্যানিমালিসের কি ক্যারেক্টারিস্টিক সিমটমস পেলাম এই পর্যন্ত? না, কোনো জায়গায় যদি গ্ল্যান্ড যদি টিউমারের আকারে পরিণত হয়, অর্থাৎ কোনো যদি সোয়েলিং হয়, সেই সোয়েলিংটা যদি হার্ডনেস হয়ে যায় এবং তাতে যদি ব্যথা থাকে, সেক্ষেত্রে কার্বো অ্যানিমালিসকে অবশ্যই ভাবতে হবে। এবং সেই সোয়েলিং যদি সাধারণ সোয়েলিং হয়ে থাকে তার জন্যেও, এবং সেটা যদি ক্যান্সারও হয়ে থাকে তার জন্যেও কিন্তু আমরা কার্বো অ্যানিমালিসকে চিন্তা করব, কারণ এটি খুবই এফেক্টিভ মেডিসিন এরকম কন্ডিশনের জন্য। তো বন্ধুরা, এতক্ষণ তো আমরা কার্বো অ্যানিমালিসের যে প্রয়োগগুলো সম্পর্কে জানলাম, সেটা ছাড়া একটু অন্য প্রয়োগগুলো জেনে নিই, অর্থাৎ অন্য কি কাজ করে থাকে এই টিউমারের ওপর ছাড়া। না, এই ওষুধটি অন্য প্রয়োগের কথা বলতে গেলে জয়েন্টের কথা বলতে হয় বন্ধুরা। এই ওষুধটি না জয়েন্টের সমস্যার জন্য ব্যবহার করলে অসাধারণ রেজাল্ট কিন্তু আমরা পেয়ে থাকি। তবে জয়েন্টের কোন কন্ডিশনে? না, যে সমস্ত ব্যক্তিদের জয়েন্ট ঠিকমতো ডেভেলপমেন্ট হয়নি, আর এর কারণে কি হয়, একটু কিছুতেই তার জয়েন্ট ইনজুরি হয়ে যায়, ইনজিওর হয়। ধরুন একটু জোরে জোরে হাঁটতে গেলেন বা পাটাকে একটু ঘোরাতে গেলেন বা একটু ছোটাছুটি করলেন, আপনার সাথে সাথে কি হলো, জয়েন্টে ইনজুরি হলো এবং তার থেকে সেখানে ব্যথা হতে থাকলো। অর্থাৎ তার মানে কি হচ্ছে, আপনার জয়েন্ট ঠিকমতো ডেভেলপমেন্ট হয়নি, আর এই কারণে এরকম কন্ডিশন কন্ডিশনে আপনার জয়েন্টে ব্যথা হচ্ছে। আর এরকম অবস্থাতে জয়েন্টকে মজবুত করতে, অর্থাৎ জয়েন্টের ডেভেলপমেন্টটাকে আরো শক্তপোক্ত করতে এই Carbo animalis প্রয়োগ করা হয়ে থাকে। আর এর ফলে কি হয়, আপনার জয়েন্ট মজবুত হয়, জয়েন্টের ইনজুরি হওয়ার যে সমস্যা সামান্যতম কারণেই সেই অবস্থাটাকেও এ ঠিক করে থাকে। তাহলে সোজা কথায় Carbo animalis আপনার জয়েন্টের ডেভেলপমেন্টটাকে ঠিকঠাক করে আপনার জয়েন্টকে মজবুত করে থাকে। কোনো ভারী জিনিস তুলতে গিয়ে যদি আপনার কোমরে ব্যথা লেগে যায়, অনেকে বলে না খটকা লেগে গেছে, এই খটকাটা লাগে কোথায়? না, আমাদের যে ভার্টিব্রা আছে সেই ভার্টিব্রার যে ডিস্ক আছে সেই ডিস্কটা কি হয়, সরে যায়। ওই জন্য দেখবেন অনেকে বলবে যে ডাক্তারবাবু আমি যখন কোমর কোনো কারণে কোমর নিচু হয়ে একটা ভারী জিনিস তুলতে গিয়েছি, কোমরের মধ্যে একটা খটাস করে আওয়াজ হলো। এই খটাসটা কি জন্য আওয়াজ হয়? না, ওই ডিস্কটা সরে যায়, যার জন্য এরকম আওয়াজ হয়ে থাকে। আর এরকম কন্ডিশনের জন্য Carbo animalis এক্সেলেন্ট রেমেডি। এবং এর পাশাপাশি আরেকটা মেডিসিনের কথা আপনারা অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে মেলিফোলিয়াম। এক্সেলেন্ট রেজাল্ট দিয়ে থাকে এরকম কন্ডিশনে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন তো, যদি আপনার কোমরে যদি হঠাৎ করে ভারী জিনিস তুলতে গিয়ে খটকা লেগে যায়, তার থেকে যদি পেন হয়ে থাকে, তাহলে তার জন্য Carbo animalis কিন্তু খুবই এফেক্টিভ মেডিসিন। এবার আপনার মুখে যদি হালকা তামাটে কালার অর্থাৎ কপার কালারের একটু শক্ত পিম্পলস হয়ে থাকে, যাকে কিছুতেই আপনি বাগে আনতে পারছেন না কোনো মেডিসিন, যে কোনো মেডিসিন দ্বারা, তাহলে এরকম অবস্থাতে আপনাকে Carbo অ্যানিমালিসের শরণাপন্ন হতে হবে। কারণ এরকম কন্ডিশনে যে পিম্পলস বার্স্ট না করে শক্ত হয়ে গিয়েছে এবং তার উপরে তামাটে কালার, কপার কালার দেখা দিয়েছে, এরকম কন্ডিশনে Carbo animalis কিন্তু এক্সেলেন্ট, খুব সুন্দর কাজ করে থাকে Carbo animalis. বন্ধুরা, এতক্ষণ আপনারা আপনাদের শরীরে যদি নানান ধরনের টিউমার, সেটা সাধারণ হোক বা cancer হোক, বা আপনার জয়েন্টের যদি কোনো সমস্যা হয়ে থাকে, বা আপনার মুখের হওয়া পিম্পলস যা সারতেই চায় না, সেগুলোর জন্যে Carbo অ্যানিমালিসকে কিভাবে ব্যবহার করতে হবে আর কেন ব্যবহার করতে হবে সেটা জানতে পারলেন। এবার আমরা একটু জেনে নিই এমন অবস্থার জন্য Carbo animalis কত পোটেন্সি ব্যবহার করতে হবে এবং সেটাকে কিভাবে ব্যবহার করতে হবে। না বন্ধুরা, তার জন্য আপনাকে টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করতে হবে এবং এই পোটেন্সিটাকে আপনারা দিনে দুবার করে সাত দিন ব্যবহার করবেন। তারপর ওয়েট অ্যান্ড অবজার্ভ।
আরও সাত দিন বা পনেরো দিন, সেটা পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে কন্ডিশন, কারণ সবার সাসেপ্টিবিলিটি সমান নয়, তাই সময়টাও সেরকমভাবে লাগে। তারপর রোগের গতির উপর নির্ভর করে আমরা পরবর্তী পোটেন্সিতে যাব না সেই সেম পোটেন্সিতে থাকবো, সেইটা চিন্তা ভাবনা করবো। তো এইভাবেই যদি আমরা কার্বো অ্যানিমেলিসকে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমরা কার্বো অ্যানিমেলিস থেকে এফেক্টিভ রেজাল্ট কিন্তু আমরা পেয়ে থাকবো বন্ধুরা। তো ওকে বন্ধুরা, আশা করি আজকে ভিডিও থেকে কার্বো অ্যানিমেলিসকে কিভাবে ব্যবহার করতে হবে, কোথায় ব্যবহার করতে হবে সেটা জানতে পারলেন এবং এটা আশা করি আপনাদেরকে উপকৃত করলো। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন এরকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট পেতে, আর তার সাথে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর বন্ধুরা, যদি আপনারা আপনাদের শারীরিক সমস্যা নিয়ে আমাকে কনসাল্ট করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কনসাল্ট করতে পারেন, আর আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম লিঙ্ক, সেই লিঙ্কে গিয়ে এই চ্যানেল গ্রুপে জয়েন হতে পারেন। সেখানে আপনাদের প্রশ্ন জিজ্ঞাসা কিছু থাকলে সেগুলো জিজ্ঞাসা করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ।